এই মুহূর্তে লাভপুরের ছবি রাখবো আপনাদের সামনে। বন্যা পরিস্থিতি সরেজমিনে গিয়ে ঘটল দুর্ঘটনা। লাভপুরে স্পিড বোট উল্টে গিয়ে কুয়ে নদীতে পড়ে গেলেন তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম, অসিত মাল, তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা, জেলা শাসক সহ তেরো জন। বিপর্যয়ের আগে এবং বিপর্যয়ের পরের ছবি, যে মুহূর্তে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে সাংসদ সামিরুল ইসলাম, অসিত মাল, তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহাকে, সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে রেখেছি।
কারেন্টের মধ্যে পড়ে গিয়েছিল, তারপর একদম হিচকা দিয়েছে, আমরা সবাই পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যুর শিওর হয়ে গেছে আর কি। তখন তার অন্য কিছু করার নাই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু আজকে।
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসিতদা?
আসছিলাম আস্তে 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 আস্তে, কারেন্টের কাছাকাছি চলে এসেছিলো, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি, কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো।
আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম, আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি, এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম, এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে এখন কেমন লাইফ লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
হ্যাঁ, লাইভ লাইভ জ্যাকেট কি ছিল? লাইভ জ্যাকেট পরেছিলেন আপনারা? আচ্ছা, এখন
এই মুহূর্তে কেমন আছেন আপনারা?
প্রচণ্ড কারেন্ট।
আপনারা সুস্থ তো? আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে।